যে কোনো অনুষ্ঠান, তা সে সামাজিক হোক বা ধর্মীয়, তাকে সুন্দর ও সফলভাবে আয়োজিত করতে গেলে সেই অনুষ্ঠানের জায়গা বা ভেন্যুর গুরুত্ব অপরিসীম এবং ব্যস্ততম জায়গায় সকল সুবিধাযুক্ত স্থান পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। এবার সকল চিন্তার অবসান ঘটিয়ে বিটি রোড ডানলপ ক্রসিংয়ে রিলায়েন্স ডিজিটালের টপ ফ্লোরে খুলে গেল শ্রীগুরু টাওয়ার। সম্পূর্ণ নিরামিষ বারোশো স্কোয়ার ফিটের ব্যাঙ্কোয়েট হল, একই সঙ্গে চল্লিশটি গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। ইতিমধ্যেই হইচই ফেলে দিয়েছে সুসজ্জিত সুদৃশ্য এই ব্যাঙ্কোয়েট এবং সকলের জন্য এই রকম একটি ব্যাঙ্কোয়েটের ব্যবস্থা করতে পেরে যথেষ্ট খুশি ও উৎসাহিত ব্যাঙ্কোয়েট কর্তৃপক্ষ।
ডানলপের মোড়ে, এই ডানলপের ব্যস্ত রাস্তার মোড়ের বিটি রোডের উপরে বারো হাজার স্কোয়ার ফিট, ছ হাজার স্কোয়ার ফিটের আমার হল, এয়ার কন্ডিশন হল, আর ছ হাজার স্কোয়ার ফিটে আমার লন। বারো হাজার স্কোয়ার ফিট এই জায়গাটা আমরা বিয়েবাড়ি, অনুষ্ঠান, নানা রকম অনুষ্ঠানের জন্যে আমরা এটা দিয়ে থাকি। কীর্তন, ভজন কীর্তন, ভাগবত গীতা, রামায়ণ, এই টাইপের পাঠ নিচে হয়, বাবা শ্যামের পুজো হয় এবং আমরা এই জন্য এই জায়গাটাকে পুরো নিরামিষ রেখেছি। আমরা আমিষ বলে এখানে কিছু রাখছি না, টোটালি নিরামিষ আমাদের এখানে এই ব্যাঙ্কেটে। নর্থ ক্যালকাটার মধ্যে এটা সবথেকে সুন্দর এবং বারো হাজার স্কোয়ার ফিটের উইথ কার পার্কিং, বেসমেন্টে আমার কার পার্কিং এরিয়া আছে, চল্লিশখানা গাড়ি আমরা কার পার্কিং করতে পারি। নর্থের মধ্যে বোধহয় কোনো বিয়েবাড়িতে চল্লিশখানা গাড়ি রাখার মতন জায়গা ব্যবস্থা নেই, সবাই রাস্তার উপরে রাখে, রাস্তাটাকে জাম করে, কিন্তু আমাদের এখানে সেরকম কোনো রকম পাবলিকের কোনো অসুবিধা নেই। সবথেকে সুন্দর ব্যবস্থা আমরা করে রেখেছি এখানে। এটা ওপেন টু স্কাই, এই লনটা আমরা এভাবেই রেখেছি, পুরো গ্রিনিশ, দেখুন চারিদিকে গাছপালা, তলায় ঘাস, আর পেছন দিকে আমাদের পুরো বুফে কাউন্টার লাগানো আছে, পেছন দিকে কিচেন আছে। এখানে আমরা একটা জিনিস মনে করি, কোনো রকম কোনো সিগারেট স্মোকিং আমরা ভেতরে অ্যালাউ করি না এবং পরিবেশটাকে পুরো সুন্দর রাখার ব্যবস্থা রেখেছি, পুরো গ্রিন পরিবেশ আমাদের এখানে।
ইন কেস
রেনি রেনির মধ্যে খোলা আছে, এখানে ছাতার ব্যবস্থা থাকবে। এই কাউন্টারের উপরে ছাতা লাগিয়ে দেওয়া হবে, যারা রেনির মজা নিতে চায় রেনি নেবে, নাহলে আমাদের কাউন্টার ব্যবস্থা ভেতরে আছে, কাউন্টার উপরে শেড লাগানো আছে, দেখুন গ্রিন শেড আছে, ততটা আমরা রাখতে পারি।
ওটা ফ্যাসিলিটি করবো আমরা,
তারপরে যদি এক্সট্রা হয় তাহলে আমরা নিচে এসির হলের মধ্যে আমরা বুফের ব্যবস্থা করে দেবো করে দেবো সেফটি সিকিউরিটি আমাদের নিচে সিকিউরিটি আছে নিজের, আমাদের নিজের সিকিউরিটি আমরা ব্যবস্থা করে রেখেছি।
ওর ব্যবস্থা করব আমরা।
আমার বারো জন সিকিউরিটি নিচে আছে। চারিদিকে কার পার্কিং, ভেলে পার্কিং আমাদের ব্যবস্থা আছে সব রকম। গাড়ি গেস্ট এলেই ভেলে পার্কিংকে লোককে দিয়ে দেবে, ওরা কার পার্কিংটা নিচে গিয়ে নিজে করছে। ফায়ার অ্যারেঞ্জমেন্ট, পুরো ফায়ার অ্যারেঞ্জমেন্ট আছে, পুরো ফায়ার সিস্টেম আছে, পুরো পাওয়ার ব্যাকআপ আছে, ফুল জেনারেটর আছে, পুরো সিস্টেম আমরা এখানে অ্যালাউ করে রেখেছি। পাবলিকের কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হতে দেবো না, যতটা পারবো পাবলিককে হেল্প করার চেষ্টা করব। লেডিস টয়লেট আমাদের নিচে আছে, দেখুন কমন লেডিস টয়লেট আছে, প্লাস দুটো রুম আছে, দুটো রুমের মধ্যে অ্যাটাচড আছে, প্লাস আমাদের লেডিস আর জেন্টস আটজন জেন্টস আমাদের বাথরুম করতে পারে অ্যাট এ টাইম দাঁড়িয়ে, আর চারজন লেডিস আমাদের বাথরুমের মধ্যে অটোমেটিক পুরো সিস্টেম করা আছে। আমরা উইথ জিএস অনলাইনে আমরা বুকিং নিচ্ছি, জিএসটি উইথ জিএসটি আমাদের এখানে পেমেন্ট সিস্টেম আছে। এইটিন পার্সেন্ট সরকারের দেখতে জিএসটি আমরা নেবো এবং টোটালি আমরা এই ব্যবসাটা করছি। মানে আমি এই আমার এখানে বোধহয় ফোর্থ প্রোগ্রাম এটা হচ্ছে। I am happy যে আমি পাবলিককে এত সুন্দর সেবা দিতে পারছি, খুব সুন্দর রেসপন্স, এবং যারাই আসছে ওরা খুব খুশি হয়ে, মানে আমার কাছে কিছু আমি বলি বাঙালি ভদ্রলোকও এসছেন, ওনারা বলছেন না আমরা ভেজ করব, আমার মেয়ের বিয়েতে আমি ভেজই করব, কিন্তু আপনার এখানেই করব। পরিবেশের একটা সুন্দর মানে বাতাবরণ দেখে ওনাদের এত ভাল লেগেছে, উনি আমার নিজের মেয়েকে বললেন যে দেখুন আমার আমি তো বাইরে থাকি, আমি তো বাইরে পুনায় থাকি, আমার মেয়ে ইংল্যান্ডে থাকে, আমরা বিয়ে করে সব এখান থেকে চলে যাবে এরা, কিন্তু আমি এটা ভেজ কাউন্টার এখানে ভেজের মধ্যে করেই আমি এখানে বিয়ে দেবো, এটাই আমরা এক্সপেক্ট করছি। এবং পাবলিকের খুব সুন্দর একটা রেসপন্স আমরা পেয়েছি এই চারিদিকে। নর্থের মধ্যে এর থেকে সুন্দর হল আমি মনে করি যে অঞ্চলে নেই। তাদেরকে অনুরোধ করব আপনারা একবার আসুন, দেখুন, দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা বুকিং নিন, বুক করুন, এবং সব রকম সহযোগিতা আমরা করব, তাদের কোনো রকম অসুবিধা হতে দেবো না, এটাই আমি আশা করছি। আর তো যেটা ভালো হবে ঠাকুর জানে, আমি বলতে পারবো না, যতটা পারবো আমি হেল্প করবো তাকে।
আগামী দিনে গ্রাহকদের সব চাহিদা পূরণ করে শ্রীগুরু টাওয়ার একটি সকলের পরিচিত এবং পছন্দের ব্যাঙ্কোয়েট হয়ে উঠবে সে আশা করাই যায়। Bureau report, news Bangla.